রোদের দেখা মিললেও দিনভর আকাশে থাকবে মেঘের আনাগোনা। সকাল ও দুপুরে এক দুটি স্থানে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সর্বোচ্চ প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন প্রায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতি দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পনেরো থেকে পঁচিশ কিলোমিটার বেগে হাওয়া প্রবাহিত হতে পারে। উত্তর দিনাজপুর জেলায় আজ ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা এবং পার্শ্ববর্তী কিছু এলাকায় কমলা সতর্কতা জারি রয়েছে। বজ্রপাত ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকায় খোলা জায়গায় অবস্থান না করার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল সাত অক্টোবর দু মঙ্গলবার। আগামীকাল ইসলামপুর ও পার্শ্ববর্তী এলাকায় সকাল থেকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে দুপুরের পর থেকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনভর আর্দ্রতা কিছুটা বেশি থাকবে, ফলে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। সর্বোচ্চ প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বিকেলে বা সন্ধ্যার দিকে বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বজ্রঝড়ের সময় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রপাতের সময় মোবাইল বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার এড়িয়ে চলুন। মাঠে বা খোলা জায়গায় অবস্থান করবেন না। প্রয়োজন হলে ঘরের ভিতরে আশ্রয় নিন। আগামী চব্বিশ ঘন্টায় ইসলামপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও তাপমাত্রা তুলনামূলকভাবে আরামদায়ক থাকবে। কৃষিজ কাজ ও পরিবহনের ক্ষেত্রে আবহাওয়া পরিস্থিতি নজরে রাখা প্রয়োজন।
অজস্র অফারে জমে উঠুক এবারের পুজোর mobile shopping. Shibu mobile sales and service নিয়ে এসেছে দুর্দান্ত দুর্গাপুজো স্পেশাল অফার। প্রতি মোবাইল ক্রয়ে থাকছে একটি ফ্রি কুপন, আর প্রতিটি কুপনই রয়েছে গ্যারান্টি উপহার। পুরনো ফোন বদলে নিন নতুন স্মার্টফোন, থাকছে আকর্ষণীয় মোবাইল এক্সচেঞ্জ অফার। সহজ ফিনান্স সুবিধাও রয়েছে। এখানে H D B finance, Bajaj finance, pine labs, D M I finance, T V S ক্রেডিটের পরিষেবা রয়েছে। এখানে পাবেন সব জনপ্রিয় ব্র্যান্ড, যেমন Samsung, Vivo, Oppo, Realme, M I, Motorola, Nothing, Tecno, Infinix, Poco, iPhone ইত্যাদি। গিফট কুপনে থাকছে দারুণ সব উপহার। তেতাল্লিশ ইঞ্চি ও বত্রিশ inch L E D T V, smart watch, mixer grinder, electric iron, fan, earbuds ও আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর nine six one four double three nine zero double one অথবা eight two five zero six seven six one zero four. Shibu mobile, আপনার মোবাইলের সেরা গন্তব্য।
ইসলামপুর সহ উত্তর দিনাজপুর জেলা জুড়ে সকাল থেকেই আকাশ মেঘলা দেখা যাচ্ছে। মাঝে মাঝেই রোদের দেখা মিললেও দিনভর আকাশে থাকবে মেঘের আনাগোনা।
সকাল ও দুপুরে এক দুটি স্থানে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সর্বোচ্চ প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন প্রায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতি দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পনেরো থেকে পঁচিশ কিলোমিটার বেগে হাওয়া প্রবাহিত হতে পারে। উত্তর দিনাজপুর জেলায় আজ ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা এবং পার্শ্ববর্তী কিছু এলাকায় কমলা সতর্কতা জারি রয়েছে। বজ্রপাত ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকায় খোলা জায়গায় অবস্থান না করার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল সাত অক্টোবর দু মঙ্গলবার। আগামীকাল ইসলামপুর ও পার্শ্ববর্তী এলাকায় সকাল থেকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে দুপুরের পর থেকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনভর আর্দ্রতা কিছুটা বেশি থাকবে, ফলে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। সর্বোচ্চ প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বিকেলে বা সন্ধ্যার দিকে বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বজ্রঝড়ের সময় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রপাতের সময় মোবাইল বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার এড়িয়ে চলুন। মাঠে বা খোলা জায়গায় অবস্থান করবেন না। প্রয়োজন হলে ঘরের ভিতরে আশ্রয় নিন। আগামী চব্বিশ ঘন্টায় ইসলামপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও তাপমাত্রা তুলনামূলকভাবে আরামদায়ক থাকবে। কৃষিজ কাজ ও পরিবহনের ক্ষেত্রে আবহাওয়া পরিস্থিতি নজরে রাখা প্রয়োজন।
আমাদের ঠিকানা থানা colony, opposite main bus terminus, Islampur. Pin number seven double three two zero two. Phone number seven five eight four nine eight one five double eight.
Islampur সহ উত্তর দিনাজপুর জেলা জুড়ে সকাল থেকেই আকাশ মেঘলা দেখা যাচ্ছে। মাঝে মাঝেই রোদের দেখা মিললেও দিনভর আকাশে থাকবে মেঘের আনাগোনা। সকাল ও দুপুরে এক দুটি স্থানে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সর্বোচ্চ প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন প্রায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতি দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পনেরো থেকে পঁচিশ কিলোমিটার বেগে হাওয়া প্রবাহিত হতে পারে। উত্তর দিনাজপুর জেলায় আজ ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা এবং পার্শ্ববর্তী কিছু এলাকায় কমলা সতর্কতা জারি রয়েছে। বজ্রপাত ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকায় খোলা জায়গায় অবস্থান না করার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল সাত অক্টোবর দু মঙ্গলবার। আগামীকাল ইসলামপুর ও পার্শ্ববর্তী এলাকায় সকাল থেকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে দুপুরের পর থেকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনভর আর্দ্রতা কিছুটা বেশি থাকবে, ফলে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। সর্বোচ্চ প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বিকেলে বা সন্ধ্যার দিকে বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বজ্রঝড়ের সময় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
বজ্রপাতের সময় মোবাইল বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার এড়িয়ে চলুন। মাঠে বা খোলা জায়গায় অবস্থান করবেন না। প্রয়োজন হলে ঘরের ভিতরে আশ্রয় নিন। আগামী চব্বিশ ঘন্টায় ইসলামপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও তাপমাত্রা তুলনামূলকভাবে আরামদায়ক থাকবে। কৃষিজ কাজ ও পরিবহনের ক্ষেত্রে আবহাওয়া পরিস্থিতি নজরে রাখা প্রয়োজন।
অজস্র অফারে জমে উঠুক এবারের পুজোর mobile shopping. Shibu mobile sales and service নিয়ে এসেছে দুর্দান্ত দুর্গাপুজো স্পেশাল অফার। প্রতি মোবাইল ক্রয়ে থাকছে একটি ফ্রি কুপন, আর প্রতিটি কুপনই রয়েছে গ্যারান্টি উপহার। পুরনো ফোন বদলে নিন নতুন স্মার্টফোন, থাকছে আকর্ষণীয় মোবাইল এক্সচেঞ্জ অফার। সহজ ফিনান্স সুবিধাও রয়েছে। এখানে H D B finance, Bajaj finance, pine labs, D M I finance, T V S ক্রেডিটের পরিষেবা রয়েছে। এখানে পাবেন সব জনপ্রিয় ব্র্যান্ড, যেমন Samsung, Vivo, Oppo, Realme, M I, Motorola, Nothing, Tecno, Infinix, Poco, iPhone ইত্যাদি। গিফট কুপনে থাকছে দারুণ সব উপহার: তেতাল্লিশ ইঞ্চি ও বত্রিশ inch L E D T V, smart watch, mixer grinder, electric iron, fan, earbuds ও আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর nine six one four double three nine zero double one অথবা eight two five zero six seven six one zero four. Shibu mobile, আপনার।